শুক্রবার উচ্চমাধ্যমিক পরিক্ষা।এদিন সকাল পৌনে আটটা নাগাদ Bardhaman এর মহারানী অধিরানী উচ্চ বালিকা বিদ্যালয় পরীক্ষা দিতে উপস্থিত হয়েছে রামাশীষ হিন্দী হাই স্কুল ও বিদ্যার্থী গার্লস স্কুলের সকল ছাত্রীরা। উচ্চ মাধ্যমিকের প্রথম দিনে হিন্দি ও বাংলা পরীক্ষা চালু হলো। এদিন পরীক্ষার্থীদের গোলাপ ফুল ও পেন দিয়ে শুভেচ্ছা বিনিময় করতে মহারানী অধিরানী উচ্চ বালিকা বিদ্যালয়ে উপস্থিত হয়েছিলেন bardhaman মহিলা থানার আইসি কবিতা দাস। এদিন বিদ্যার্থী রিটেক এদিন বিদ্যার্থী গার্লস স্কুলের এক ছাত্রী অনিন্দা পাজা জানায়, সে যা পড়েছে আশা করছে ভালোই হবে, প্রশ্নের উপর নির্ভর করছে। সময় অনেক এগিয়ে আসা নিয়ে সে বলে, যারা সারা বছর পড়বে যতই সময় এগোক তাদের পরীক্ষা এমনিতেই ভালো হবে।
কি প্রথম পরীক্ষা?
হ্যাঁ, বাংলা।
বাংলা পরীক্ষা, কি মনে হচ্ছে?
কি মনে হবে, যা পড়েছি তাই ভালোই আশা করছি হবে। এবার জানি না কেমন, প্রশ্নের ওপর ডিপেন্ড করছে, যেহেতু ওরা সময়টাও একটু এগিয়ে দিয়েছে, পৌনে দশটা থেকে করে দিয়েছে। আর ব্যাগ অ্যালাউ নেই, বই অ্যালাউ নেই, এক ঘন্টা আগে দেখতে দেখা দেখতে দেওয়া তো উচিত না, যেহেতু সময়টা এগিয়ে গেছে, পৌনে দশটা করে দিয়েছে। তো দেখা যাক, যারা সারা বছর পড়বে তাদের পরীক্ষা যতই টাইমটা এগোক, যারা পড়বে তাদের পরীক্ষা এমনিই ভালো হবে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।